আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা পিয়াজখালি বাজারের পাশে মুন্সিগ্রাম। এই খড়ির মধ্যে একটি সাপ ঢুকছে, সাপটি আমরা এখন উদ্ধার করবো, আপনারা দেখতে থাকেন। সালাম মোল্লার বাড়ি বা পাশাপাশি মনো ফকিরের বাড়ি নামেও পরিচিত মুন্সিগ্রাম। তো আমরা এখন অপারেশনের কাজে চলে যাই। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে কি সাপ আছে ঢুকছে হয়তো আগে দেখি নাকি এর ভিতরে দেখছিলেন? হ্যাঁ,
ভিডিও
মাথার ফেলেছি।
দেখছে লোক এটা আপনি নি?
না না, ওই মৌসুমীর মা তোর মনে ফকিরি ওই মাথার মেরে ফেল গেছে, কলে মাথার ফেলে বেড়ার ফেলে গেছে।
হেকো যে দেখছে হ্যাঁ একটু আসার দরকার না।
আল্লাহর ভাই বলবে তুমি ওনটা ব্যথা হয়ে গেছে, মন দেখলে মাথার মিশাল
পিছনে অনেক দর্শক আছে দেখার জন্য, দেখাও।
হ্যাঁ জন্ম দেন মনে হয় সাপর কোন
সাপ সাপ
রাসেল ভাই বাদ দে। আদা লাঠি দেখা দেবো।
ওদিকে ধরেন, ওদিকে কাম কোন জায়গা গেল? মানুষ না
না ভিডিও ভিডিও।
না, আগে থেকে ভালো হবো, আগে থেকে ভালো হবো। Oh my god, I like to বুদ্ধি
সাপ আছে।
বলো
হ্যাকার টিপ
হিরা ভাই।
আট খড়ির অভাব নাই জানলো যে হরা মুখর দিনে
বেড়ার স্বাধীন বেডটা আসা দেওয়া এখানে।
পাট খড়ির অভাব নাই সরা মুখর দিনে।
এত বাটকি ধরার সময় এত বাটকি ধরানোর জায়গা নাই তাই
একটু জিনিসপত্র ডাক দেয়, ডাক দেন।
তো
ওরে বাপ,
খাবে কামড় দিবি যা। ঠিক আছে।
না মরম কাবুল যা।
আপনার বাড়ি দিতে চান না কে? আমরা ক্যামেরা দিকে দিকে করব না, তখন তো সমস্যা হবো। বাইর করতে পারলে দেখা মানে যান সরাই নই। ওদিকে অনেক পাবলিক আছে, দেখাও ক্যামেরা দেখ না।
ওই যে হচ্ছে ইমন মুড়া, ওই যে হচ্ছে আর পাবলিক আসছে। কোথায় কোথায় না এই
আপনাকে গড়ি মড়ি ভেঙে নিয়ে গেল।
এই যে সাপ দেখার জন্য অনেক দর্শক উপস্থিত হয়েছে।
ধরে রাখলে খালি অনেক কোয়া লাগে না বলতে মতো।
এই যে ছোট বড় অনেক দর্শক দেখা যাচ্ছে।
এই যে চলে এসেছে।
সাপ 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 সাপ
না সাপই যাচ্ছে।
সাপ
ও সেই হ্যাকার লেভেল লেগেছে গা।
সাপ সাপ দেয়া লাগছে।
এই যে সাপ,
সাপ দাচ্ছে, সাপ দাচ্ছে।
ওই দেখে বাদছে না। ওই দেখে বাদছে, ওই দেখে
এগিয়ে এসো।
আল্লাহ,
ওদিক যাও,
এই যে সাপ।
এটার নাম বেদ আছরা সাপ, বাসুয়া সাপ, গাইছা সাপ, অনেকজনে অনেক নামে পরিচিত। আপনাদের এলাকায় কি নামে পরিচিত যারা দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু নির্বিষ একটি সাপ, গাছে গাছে থাকে। এটা কামড় দিলে কোনো মানুষের মৃত্যু হয় না, এটার কোনো বিষ নেই, নির্বিষ একেবারেই, কোনো ক্ষতি হয় না। আমাদের ভিডিও যারা কন্টিনিউ দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
নীল সাদা দেখছা? আরে না, ওটা উমরে নীল। রং পাল্টাল করে।
মাইকি হয়েছি না?
এসব রং পাল্টাল ওই দেখ, ওই যে রং পাল্টা ওই দেখ।
আমাদের পেজ ফলো করে রাখবেন। সারা বাংলাদেশ যে যেখান থেকে দেখেন, আইডির প্রোফাইলের নাম্বার দেওয়া আছে। কারো বাড়িতে ঘরে সাপ দেখা গেলে আইডির প্রোফাইলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেভ।